ওটিটিতে কাজ করি, এমনকি নাটকের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে রাত তিনটা চারটা হয়। সেক্ষেত্রে যদি মানে কোনো ক্ষেত্রে নেগেটিভ ইম্প্যাক্ট আসে, সেটা আমাদের জন্য খুব কষ্ট। যাই হোক, তারপরেও এতদিন পরে ছবিটা মুক্তি পাচ্ছে, এটাই অনেক সুখের আমাদের সবার জন্য যারা কাজ করছে। আর দর্শকদের ভালোবাসা দরকার, দর্শকদের ছবি দেখেন এসে, তাহলেই আমাদের কষ্ট সার্থক হবে। এই আর কি।
আপনার চরিত্রটা নিয়ে যদি একটু যদি বলা যায়, যতটুকু স্পয়েল না দিয়ে।
চরিত্রটা বেশি বলতে গেলে আসলে স্পয়লার হয়ে যাবে। চরিত্রটা, গল্পটা অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রি নিয়ে, আমাদের ফিল্ম ওয়ার্ল্ড নিয়ে। খুব সামান্য হয়তো এর মধ্যে একটা রিয়ালিটি থাকতে পারে, কিন্তু পুরোটাই কল্পনা। কিভাবে অন্যদেরকে ব্যবহার করা হয়, এরকম অনেক কিছু আছে। খুব দুটো ইনোসেন্ট পিপুল যাদের সিনেমার প্রতি আগ্রহ, তারা আসে এবং তাদের পরিণতি কি হয়। আমার চরিত্রটা একজন ফিল্ম ইন্ডাস্ট্রির একজন ডমিনেটিং স্টারের চরিত্র। কাউকে এখানে চিহ্নিত করার জন্যে বা বিদ্রুপ করার জন্য ছবি করা হয়নি। ছবির চরিত্রের নাম শাহবাজ খান। খান শুনলেই মনে হয় কি আমাদের সুপারস্টার কোনো খানের সঙ্গে মিল আছে কিনা, আসলে তা না। কারণ আমি শাকিবকে প্রচন্ড পছন্দ করি, ওর সঙ্গে অনেক কাজ করেছি, is a very good actor. So আমার, আমি তো জেনে বুঝে সেটা কোনোদিন করবো না যে তার চরিত্র হনন বা যদি কোনো ব্যাপার এর মধ্যে নাই। এটা সিম্পল একটা গল্প, একটা কাহিনী চিত্র, একটা ফিকশন, সেই দৃষ্টিতে দেখাই উচিত। এবং আমার মনে হয় যারা দেখবেন তারা জাস্ট ফুল অফ এন্টারটেনমেন্ট, গান আছে, নাচ আছে, অনেক কিছুই আছে এর মধ্যে।
আমরা আমরা যতটুকু জানি যে এই গল্পটা কোনো এক সুপারস্টার বা দেশে হোক বিদেশ হোক যে কোনো একজন হোয়াটএভার, কারোর সাথে একটা গল্পের একটা ধাঁচ মিল আছে, যেহেতু একদম আহ, ছোট থেকে বেড়ে উঠে একদম সুপারস্টারের গল্প।
সো হুম
আহ, এই স্ট্রাগল গুলো যে আছে, স্ট্রাগল গুলো দেখানো হয়েছে, বাস্তবে আহ, আপনি কতটুকু এরকম স্ট্রাগল পার করে এই পর্যন্ত এসেছেন?
এখন একজন ফিল্ম ওয়ার্ল্ডে যখন একজন কেউ প্রতিষ্ঠিত হয়, তার একটা কিন্তু অবদান থাকে, তার একটা সংগ্রাম থাকে। এই সংগ্রামটাই কিন্তু অস্বীকার করা যাবে না। আমরা যারা থিয়েটার বা টেলিভিশন করে এসেছি বা ফিল্মেও আছি, তারাও কিন্তু একটা প্রচন্ড স্ট্রাগলের মধ্যে দিয়ে আসছে। আমার প্রথম ছবি ছিল লাল সবুজের পালা, সৈয়দ হাসান ইমাম ডিরেক্টর, কবরী ছিলেন হিরো। মানে অন্যান্য রেমুনারেশন পারিশ্রমিকের কথা বাদ দিলাম, কিন্তু সেটার পিছনে কিন্তু প্রচন্ড কষ্টের জায়গা থাকে। লোকেশন যাওয়া, পরিশ্রম করা, তখন তো থার্টি ফাইভে হতো, তখন ডিজিটাল না, তার আগে প্রচুর রিহার্সাল করতে হতো। যাকে নিয়ে বলি না কেন, তারও কিন্তু একটা গল্প আছে। সে কিন্তু একদিনে আমি বললাম আর একটা পলিটিক্স করলাম, আমি সুপারস্টার হয়ে গেলাম, এই জাতীয় কিছু হয় না। কিন্তু তারপরে হয়তো ইন্ডাস্ট্রি অনেক কিছু মিলিয়ে তার এক ধরনের কি বলা যায় ডমিনেন্স থাকে, ডমিনেট করতে চায়, ইন্ডাস্ট্রি লিড করতে চায়, সেটাও হতে পারে। কিন্তু এটা একটা গল্পের আধার, কিন্তু এখানে অন্যান্য অনেক কিছুই চলে এসছে। এবং আমার মনে হয় মামুন বা আমরা আমাদের ওর যা সাধ্য সেই অনুসারে খুব যত্ন করে ছবিটা বানিয়েছি।